তো বন্ধুরা নমস্কার সবাইকে, গুড মর্নিং। সকাল সকাল আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। তো আজকে আছি আমি আমাদের যেখানে ঘর, মানে আমি তো থাকি মামা ঘরে, তো আমার যেখানে ঘর গাঙ্গুটিয়া গ্রাম, আমাদের Paschim Bardhaman ডিস্ট্রিক্টের গাঙ্গুটিয়া গ্রাম। তো সকাল সকাল ঘুরতে এলাম মাঠে। তো সেখানে গিয়ে একটা আমাদের বাগানা বাবাজি মন্দির আছে, তো সেই মন্দিরটাই বলি দেখে নিই সকাল সকাল। তো মন্দিরটা ছিল আগে ছোট, এখন একটু বড় করে তৈরি করেছে, তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো এই হচ্ছে আমাদের জাগ্রত তোমার বাগানা বাবাজির মন্দির, যে এই যে যেটা দেখছো, দেখো মন্দিরটা আমাদের তৈরি হচ্ছে। আগে ছিল একদম ছোট পাড়া। আর এই বাগানি বাবাজির মানে যখন জন্মদিন হয় সেই উপলক্ষে আমাদের কীর্তনটা করা হয় এখানে, বুঝলে বন্ধুরা। অবশ্যই তোমরা দেখো জিনিসটাকে পুরোটা। এই হচ্ছে মাঠটাতে মেলা হয়। তো আমাদের এটা মনে হয় একান্ন বছর কীর্তনটা হয়ে গেছে এখানের, এই বাবাজি আশ্রমটা তৈরি করা। আরও এটা ভেঙে পড়ে এই বছর নতুন করে করছে। তো তোমাদেরকে সামনে থেকে দেখাই গিয়ে। বন্ধুরা এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ মন্দির। এখন এখানে জিনিসপত্রগুলো রাখা হয়েছে যেগুলো মিস্ত্রিরা কাজ করছে। বন্ধুরা এই যে আম গাছটা দেখছো, এটাতে আমরা ছোটবেলায় প্রচণ্ড আম পেড়েছি এবং খেয়েছি মজা করে। আর এটা আমাদের হরি মন্দিরটা, এই হরি মন্দিরটাতেই কীর্তনটা হয়, চব্বিশ প্রহরের কীর্তন যখন হয় আমাদের। বন্ধুরা তোমাদেরকে আরও একটা জিনিস বলি, এই যে ক্ষেতগুলা দেখছো না, এগুলোতে আগে, এখন তো ঘাস দেখো কত, এখন ঝোপঝাড় হয়ে গেছে পুরো। আর কি বলবো বন্ধুরা, আগে এখানে এত মটর, খেসারি, নানা রকম ধান, তারপরে তোমার সব কিছু করা হতো, কিন্তু এখন আর সেরকম কিছু পরিবেশটা নেই। আমি মোটামুটি এখান থেকে নাই হয়তো মোটামুটি বারো তেরো বছর তো গিয়েছি, তো ওই বারো তেরো বছর এখানে আর কিছু হয় না। আমি যখন এখানে ছিলাম আমাদের গ্রামে তখন হতো এগুলাতে। আর আরও একটা কথা, এখানে একটা কালচার ছিল, আমি যখন এখান থেকে গিয়েছি তারপর থেকে আমাদের এখানে গুলি খেলা, গুড্ডি উড়া এবং মারখা, যেগুলো মাচিস বক্স দিয়ে খেলতাম, তো সেগুলাও আর খেলা হয় না এখানে। আর কি কেমন মিস করছি খুব এগুলা। এখন এখন তো সবাই মোবাইলেই ব্যস্ত, গেম ফ্রি ফায়ার আসার পর থেকে তো আর বলার নেই কিছু। গুলি, মারখা, গুড্ডি উড়া এগুলো এখন সাধারণত কেউ আর করে না, এগুলা খেলেও না আর।
কি আর বলবো বন্ধুরা, খুব খারাপ লাগে দেখতে। তো তোমাদেরকে এটা বললাম কারণ অনেকদিন পর আমার মনে পড়লো এবং আমাদের স্মৃতি নিয়ে দেখতে এলাম যে বাগানটাতে কেমন আছে। অনেকদিন পর এখানে গ্রামে এসেছি, মোটামুটি আমি ছ আট মাস পর একবার করে আসি গ্রামে বাড়িতে কিছু কাজ টাজ হলে। তো কাল আজ কাল রাতে একটা ভোজ ছিল, তার কারণে এসেছিলাম। তো এবারে চলো ঘর যাই, ঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, মায়ের সাথে কথা বলাবো তোমাদেরকে কিছু, ঠিক আছে? তো চলো ঘর যাই। দেখো কত ঝোপঝাড় আছে এদিকে জঙ্গলের মতো। আর আমাদের ওখান থেকে রাস্তাটাও একটু ঝোপঝাড়ের মধ্যে দিয়ে যদি বাড়ি দিক হয়ে যায়, এটা হচ্ছে আমাদের বাড়ির দিকটা রাস্তাটা, তো এই রাস্তা দিয়ে যেতে হবে আমাকে। আর ওইখানে একটা বাড়ি আছে, ওই বাড়িটা আমাদের। এটা হচ্ছে আমাদের গলি। আর ছোটবেলায় আমরা এখানে গুলি খেলতাম, কি বলবে, এই গলিটার মাঝখানে এই যে জায়গাটা দেখছো, এখানে গুলি খেলতাম। আর এখানেও গুলি খেলতাম ছোটবেলায়। হুম, হ্যালো গাইস, হ্যাঁ চলে এলুম। দেখ টুকু দেখাই দিলুম। এই কি করছে বাবা আমার, দেখো এইদিকে। হি হি হি। তো বন্ধুরা আজকের ভিডিওতে এত দূর পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এত দূর পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দিয়ে থাকি আমাদের লোকাল ফিল্ডে যত কিছু পুজো পার্বণ হয় সেখানের ভিডিও সব কিছু, এবং নানা রকম জায়গায় ঘুরতে যাই সেখানেও ব্লগ দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এত দূর পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।